আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি বরবটি আলু এবং এক পিস মাছ দিয়ে দারুণ একটা ভর্তার রেসিপি। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি এক পিস মাছ নিয়েছি, একটা আলু এভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বরবটি এক কাপ, দিয়ে দিচ্ছি রসুন কোয়া ছয় থেকে সাতটি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ তিন চারটা। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই চামচ মতো দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। চুলার জাল মিডিয়াম রেখে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। আলু, রসুন কোয়া, বরবটি, মাছ। সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি কালারের জন্য। এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি সব কিছু। আলুটা বরবটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। এখানে আমি ধনে পাতা কুচি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আবারও ঢেকে দিচ্ছি। এবার হয়ে গিয়েছে আমার মাছ, আলু, বরবটি সিদ্ধ। এবার একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে মাছের কাঁটা বেছে নেব, তারপর পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। পাটার বাটার ভর্তার মজাই আলাদা, তাই আমি পাটায় বেটে নিচ্ছি। আমি এখন বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা মাছ আর পেঁয়াজ কুচি সামান্য পরিমাণ। হয়ে গিয়েছে আমার বাটা। এখন আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। একটু মেখে নিচ্ছি ভালোভাবে। এবার উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। হয়ে গেল আমার মাছ, আলু আর বরবটি দিয়ে ভীষণ মজার ভর্তা। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এই তো গরম গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছি, ভীষণ মজা হয়েছিল। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।